আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার ঘরের দেওয়াল আপনার সাথে কথা বলুক? তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ফ্রেমের কম্বো প্যাকেজ। আমাদের কম্বো প্যাকেজগুলো আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন, কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। আপনারা যারা আপনার ঘর, অফিস এবং রেস্টুরেন্টকে কাস্টমাইজ করে আপনার মতো করে ফ্রেম সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই কম্বোটি বেস্ট হবে। এই কম্বোতে আমরা সব ডিটেলস বলে দিয়েছি, আমরা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে কম্বোটা তৈরি করেছি এবং কত সাইজ এখানে আমরা দিয়েছি, সম্পূর্ণ একদম কিন্তু সহজে বাংলায় আমরা উল্লেখ করে দিয়েছি। দেখুন, যদি আমরা প্রথম কম্বোটা একটু লক্ষ্য করি, এই কম্বোতে দেখুন মোট হচ্ছে 8টা ফ্রেম আছে। এখানে একটা ফ্রেমের সাইজ আছে 9x13। আপনারা কিন্তু এই সাইজগুলো হচ্ছে আপনাদের মতো করে বড় বা ছোট নিতে পারবেন, কারণ আমরা যে সাইজগুলো স্ট্যান্ডার্ড সেই সাইজগুলোই কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি। আপনারা চাইলে এর চাইতেও যদি আপনাদের স্পেস বড় থাকে, অনেকের আছে অফিসের জন্য নেবেন, তাদের জন্য স্পেস বড় চাইলে নিতে পারবেন। এর সাথে যাদের বাসায় স্পেস কম তারা কিন্তু এর চেয়ে ছোটো সাইজ নিতে পারবেন। আসলে সবগুলো সাইজ একটা ওয়েবসাইটে দেওয়া সম্ভব না, আমরা যে সাইজগুলো স্ট্যান্ডার্ড সেগুলো কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি। একদম বাংলায় লেখা আছে। পাশের কম্বোটা যদি দেখি আমরা 2 নাম্বার কম্বোটা, এখানে দেখেন 6x8 এবং 9x13 দুইটা ফ্রেম দিয়ে কিন্তু এই কম্বোটা সাজানো হয়েছে। এগুলো কিন্তু আপনাদের ছবি অথবা যে কোনো লেখা ডিজাইন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার মতো করে। অনেকেই আমার এতদিন অভিজ্ঞতায় দেখেছি, মানে আপনাদের অনেক ই থাকে যে আমি আমার মতো লেখা বা আমার মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে চাই, তারা কিন্তু তাদের জন্য কিন্তু এই অফারগুলো বেস্ট হবে, তারা কিন্তু তাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে। তো এই হচ্ছে এখানে মোট হচ্ছে আমরা 8টি কম্বো দিয়েছি। এর বাহিরেও আপনারা চাইলে বড় ছোট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক আছে পুরো টোটাল পরিবারের জন্মসরণিকে নিতে চান, তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা আমাদের পেজটা যদি ভিজিট করেন প্রিন্টিং সেবা, সেখানে আপনার সকল ডিজাইন কিন্তু দেখতে পারবেন এবং চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে কথা বলতে পারেন আমরা কী কী সার্ভিস দিয়ে থাকি। তো এই হচ্ছে কম্বোগুলো দেখুন, তার নিচে গেলে কম্বোর প্রাইস লিস্টটা দেওয়া আছে। দেখুন 1 নম্বর কম্বোর, এই যে 1 নম্বর কম্বোর প্রাইস লিস্টটা দেখুন, 8 পিস ফ্রেমের 1 নম্বর কম্বো, এটার প্রাইস এটা দেওয়া, এটা দেওয়া, এগুলো কিন্তু হচ্ছে মানে নামমাত্র মূল্য। এই প্রাইসটা কিন্তু আরও আপডেট হবে। তো এখানে কিন্তু আমরা দিয়েছি, মানে প্রথম থেকে দেওয়ার জন্য এই অফারটা দেওয়া হয়েছে। তো একটা বিষয় এই নোটটা খেয়াল রাখবেন যে 100% শিওর হয়ে কিন্তু অর্ডার করবেন, কোনো প্রকার মানে ফেক অর্ডার করবেন না। তারপর দেখুন এখানে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে আমরা ফ্রেমগুলো তৈরি করেছি, এখানে ডিটেলস কিন্তু লেখা আছে। আমাদের ফ্রেমের মোট হচ্ছে 3টা সাইজ হয়। আর দেখুন এখানে দেখুন ছোট সাইজটা হচ্ছে 6x8 ইঞ্চি, তারপর হচ্ছে মাঝারি সাইজ যেটা মিডিয়াম সেটা হচ্ছে 9x13 ইঞ্চি, তারপর হচ্ছে বড় সাইজ যেটা লার্জ 17x13 ইঞ্চি, এটা কিন্তু বড় সাইজ। প্রতিটা ফ্রেমের আপনি ছোট নেন, মিডিয়াম নেন, লার্জ নেন, সবগুলোর ক্ষেত্রে কিন্তু 2.5 mm গ্লাস দেওয়া থাকবে, 2.5 mm আপনার চাইলে খুলে চেক করতে পারবেন। এবং এই আমাদের ফ্রেমের কিন্তু মোট 3টা কালার হয়, উডেন, সাদা, তারপর কালো, এই 3টে কালার হয়ে থাকে। তারপর হচ্ছে দেখুন আমরা প্রিন্টের পরে কিন্তু দোনো সাইড লেমিনেশন করে দিই। বাজারে কিন্তু কেউ আপনাকে দোনো সাইড লেমিনেশন করে দিবে না, সর্বোচ্চ হলে ফ্রন্ট সাইড লেমিনেশন করে দেয়, কিন্তু আমরা ব্যাক সাইডে লেমিনেশন করে দিই, যার কারণে এটা কখনোই কোয়ালিটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপর আসুন দেখুন আমাদের ফ্রেমটা কিন্তু ফাইবারের, চায়না থেকে ইনপুট করা, এটা কখনো আপনার পোকায় ধরার কোনো সম্ভাবনা নেই ফাইবার হওয়ার কারণে। তো এই হচ্ছে বিষয়। তারপর দেখুন আমাদের প্রতিটা ফ্রেমে কিন্তু আমরা ক্লিপ দিয়ে থাকি ওয়ালে এবং হচ্ছে পিছনে কিন্তু টি স্ট্যান্ড দিয়ে থাকি। দেখুন এই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা আছে। ম্যাক্সিমাম বাজারে কিন্তু টি স্ট্যান্ড কেউ দিবে না। টি স্ট্যান্ড মানে কি, আপনি যে কোনো একটা স্থানে কিন্তু আপনার ফ্রেমটা চাইলে বসিয়ে রাখতে পারবেন। অনেকে আছেন যে আপনার ওয়ালে লাগানোর স্পেস নেই, আপনি চাচ্ছেন যে একটা টেবিলে বা কোনো একটি স্থানে আপনি বসিয়ে রাখতে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। অর্থাৎ আপনি দুইটা সিস্টেমই করা থাকবে, অ্যাপ্লাই করা থাকবে। আপনি চাইলে ওয়ালও সেট করতে পারবেন, চাইলে যে কোনো একটা স্থানে বসায়ও রাখতে পারবেন। তো ডেলিভারি প্রসেস হচ্ছে 2 থেকে 3 দিনের ভিতরে আমরা আপনার ইনশাআল্লাহ আপনাদের লোকেশনে আমরা দিয়ে দেবো। যে কোনো প্রয়োজনে আমার এই যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারটি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ডিরেক্ট আপনারা কল দিয়ে কথা বলতে পারেন। তো এই হচ্ছে বিষয়। নিচে দেখুন আপনি যে কম্বোটা নেবেন সেই কম্বোটার কোডটা উপর থেকে দেখে আসবেন। সাপোজ ধরেন আমি হচ্ছে এখান থেকে হচ্ছে 7 নাম্বার কম্বো নেব, এই যে কোন 7 নাম্বার কম্বোর প্রাইসটাও কিন্তু এখানে দেওয়া আছে। নিচে ঠিক এখানেও কিন্তু 7 নাম্বার কম্বোটার দেওয়া আছে। এই যে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখুন 7 নাম্বার কম্বোটা কিন্তু এই, এটা ধরেন সিলেক্ট করে দিলাম। দেন টেস্ট হিসাবে আমি আপনাদেরকে একটা অর্ডার করে দেখাই। প্রথমে আপনারা দেখেন এখানে নাম দিবেন, আমি টেস্ট লিখে দিয়েছি। তারপর হচ্ছে মোবাইল নাম্বার দেবেন। এই মোবাইল নাম্বারটা হচ্ছে আমরা এই মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করব বা পরবর্তীতে যখন প্রোডাক্টটা কুরিয়ারে পাঠাবো এই নাম্বারটি দেওয়া হবে। তো এখানে অবশ্যই একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন, যে নাম্বার আপনাকে সবসময় পাওয়া যায়। তারপর ঠিকানার ক্ষেত্রে অবশ্যই উপজেলা জেলা দুইটাই উল্লেখ করবেন, কারণ অনেকেই আছেন শুধু জেলা উল্লেখ করেন কিন্তু উপজেলা উল্লেখ করবেন। তো তারপর আছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। যদি কারো অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনারা আপনার ফেসবুকের প্রোফাইল লিঙ্ক কপি করে এখানে দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করবো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে সবচাইতে ভালো হয়, আমাদের জন্য ভালো হয়। তো এই হচ্ছে বিষয়। এই নোটটা ফলো করে নেবেন, 100% শিওর হয়ে অর্ডার করবেন, কোনো প্রকার ফেক অর্ডার করবেন না। তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট বলতে গেলে। তারপর যদি সব ঠিকঠাক থাকে অর্ডার কনফার্ম করুন, এই বাটনটাতে ক্লিক করবেন, দেন আপনার অর্ডারটা কিন্তু সাথে সাথে সাবমিট হয়ে যাবে। এই যে দেখুন অর্ডারটা এরকম thank you নামে একটা পেজ যদি আপনার সামনে আসে, তার মানে আপনি মনে করবেন যে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। তো এখানে দেখুন একটা নোট লেখা আছে যে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আপনি কিন্তু অ্যাড হতে পারেন। অর্থাৎ আছেন যে আপনি অর্ডার করেছেন, মানে আমাদের ফোনের অপেক্ষায় চাইতে তার আগে এখন আপনি ফ্রি আছেন, আপনি এখন ডিটেলসগুলো দিতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এই হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে ডিটেলসগুলো সব কিন্তু দিয়ে যেতে পারেন। তো আমরা আপনাদের সাথে পরবর্তীতে নক করে ডিটেলস জেনে নেব কীভাবে কি আপনি বাকি প্রসেসগুলো দিবেন। তো একদম সহজভাবে একদম প্রতিটা পদক্ষেপ প্রতিটা স্টেপ আপনাকে হোয়াটসঅ্যাপে দেখানো হবে, যেমন ডিজাইন আপনি চাচ্ছেন তেমন করে দেখানো হবে। তারপর হচ্ছে আপনি যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে আমরা কিন্তু জিনিসটা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। তো আশা করি বুঝতে পারছেন। কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমাদেরকে ডিরেক্ট ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে মোবাইল নাম্বার ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।